নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজের গরমের ছুটির দিন অনেকটাই এগিয়ে আনলো রাজ্য সরকার। কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছেন গরমের ছুটি কবে থেকে পড়বে। অর্থাৎ আগে যেই তারিখে গরমের ছুটি পড়ার কথা ছিল তার থেকে অনেকটা এগিয়ে এলো এই গরমের ছুটি। তো স্কুল কলেজে প্রথম পরীক্ষা কিন্তু হয়েছে, বিশেষ করে প্রথম সামেটিভ পরীক্ষা হয়েছে সমস্ত স্কুলেই। এবার পরীক্ষার রেজাল্ট বেরোনোর পালা, আর তারপরেই কিন্তু ছুটি পড়বে। সেক্ষেত্রে এই গরমের ছুটি কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন কবে থেকে গরমের ছুটি পড়বে স্কুলে, তো সেই সমস্ত আপডেটগুলি জানতে পারবেন। এছাড়াও কতদিন এই ছুটি থাকবে এটাও জানাবো। পাশাপাশি কিছু জেলাতে কিন্তু গরমের ছুটি অল্প থাকবে, সেই বিষয়ে কিন্তু আপডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তার আগে অবশ্যই আপনারা যে কাজটি করবেন সেটি হলো এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। প্রথমেই জানিয়ে দিই গরমের ছুটি কবে থেকে পড়বে। মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছেন সাংবাদিক বৈঠকে এবং তার লাইভ ভিডিও আপনারা দেখতে চলেছেন কিছুক্ষণের মধ্যেই। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো যে গরমের ছুটিকে কেন্দ্র করে যেটা জানানো হয়েছে সেটি হলো যে কিছু জেলাতে গরমের ছুটি লম্বা চলবে না, তার পরিবর্তে মর্নিং স্কুল করানো হবে। বিকল্প পদ্ধতি নেওয়া হয়েছে শিক্ষা দপ্তর তরফ থেকে। সেক্ষেত্রে রাজ্য সরকার দেখতে চাইছে বিভিন্ন জেলাতে গরমের তীব্রতা কীরকম। যদি সেখানে খুবই অসুবিধাজনক পরিস্থিতি থাকে তাহলে সেখানে গরমের ছুটি দেওয়া হবে, নইলে মর্নিং স্কুল করার একটা চিন্তাভাবনা নেওয়া হয়েছে। এর পরবর্তীতে আপনারা লাইভ ভিডিও শুনে নিন, যেখানে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়ে দিয়েছেন যে গরমের ছুটি কবে থেকে পড়তে চলেছে। এছাড়াও গরমের ছুটি কতদিন চলবে সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট জানা যায়নি বা কোনো আপডেট দেয়নি মুখ্যমন্ত্রী। তবে কতদিন ছুটি চলবে সেটা না জানালেও কবে থেকে ছুটি পড়তে চলেছে বা এই যে গরমের ছুটি এগিয়ে এসেছে সেই বিষয়ে কি জানানো হয়েছে, কবে থেকে ছুটি পড়বে সেই লাইভ ভিডিও আপনারা এবার দেখে নিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আর গরমের ছুটি যেহেতু গরমটা বেশি, তাই 30শে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে। অনেকগুলো রবিবার আছে, কাজেই হয়তো 30শে এপ্রিলের মধ্যেও অনেকগুলো দিন, ধরুন 12-13টা দিন অন্তত ছুটির মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আগে ছুটি হতো মে মাসের সেকেন্ড উইক থেকে, যেহেতু গরম ওয়েদারটা বেশি, বাচ্চাদের কষ্ট হয়, তাই আমরা ডিসিশন নিয়েছি, এটা এডুকেশন মিনিস্টার আমাকে জানিয়েছেন যে ছুটিটা 30শে এপ্রিল থেকে পড়বে এবারে গরমের ছুটিটা, যাতে ছাত্রছাত্রীদের এবং টিচারদের কোনো অসুবিধে না হয়। অনেক অনেক ধন্যবাদ।